এক বোন প্রশ্ন করেছেন যে গর্ভ অবস্থায় বিশেষ কোনো আমল আছে কিনা। আসলে দেখুন, আমাদের সমাজে অনেক কিছু প্রচলিত রয়েছে যে আপনি গর্ভবতী, তো আপনি এক মাস থেকে তিন মাস পর্যন্ত এই আমল করুন, চতুর্থ নম্বর মাসে এই আমল করুন, পঞ্চম মাসে এই সূরা পাঠ করুন, এরকম বিভিন্ন নিয়ম নীতি রয়েছে, বিভিন্ন আমলের কথা উল্লেখ রয়েছে। আসলে কোরআন হাদিসে এরকম কোনো আমলের গ্রহণযোগ্যতা পাওয়া যায়নি। তবে একটি বিষয় রয়েছে যে গর্ভবতী অবস্থায় অনাগত সন্তান যখন মায়ের গর্ভে আসে, তখন অনেক সময় মা যদি নেককার হয়, নেক আমল করে, তা অথবা বদকার হয়, বদ আমলি হয়, তাহলে মা যেরকম আচরণ করবে, মা যে আমলের উপর পারদর্শী হবে, ছেলের উপর তার সেই গর্ভের সন্তানের উপর তার আসরও পড়ে, সে সেভাবেই হয়। এজন্য আপনার সন্তান যখন গর্ভে আসে তখন আপনাকে অবশ্যই ফলো রাখতে হবে। আপনি সবসময় নামাজ পড়বেন, জিকির আজকার, তসবিহ তাহলিল এগুলো করবেন, বেশি বেশি করে কোরআনে কারীমের তেলাওয়াত করবেন। তাহলে আপনার অনাগত যে সন্তান পেটের মধ্যে রয়েছে তার উপর কোরআনের একটি আসর পড়বে, নামাজের আসর পড়বে, সে পরবর্তীতে সে নামাজি হবে, কোরআন কোরআনের প্রতি তার তাজিম থাকবে, কোরআনের তিলাওয়াতের প্রতি সে আকৃষ্ট থাকবে। অনেক মায়েরা গর্ভে সন্তান আসার পরে দিন দিনদারিকে একদম ছেড়ে দেন, না, এরকম করা যাবে না। আপনি যতটুকু সম্ভব আগের তুলনায় অনেক অনেক বেশি দিনের প্রতি, দিনদারির প্রতি আপনি খেয়াল রাখবেন। আপনি অবশ্যই পর্দা করবেন। যদি আপনি পর্দা করে চলেন, আপনার সন্তান অনেক লাজুক হবে, সে অনেক জি আখলাক হবে। আর যদি আপনি ওই সময়ে পর্দা না করেন, বেপর্দা চলাফেরা করেন, এই অশ্লীল কথাবার্তা বলেন, আপনার ছেলেটাও সে বেহায়া, বেশরম, অশ্লীল হয়ে যাবে, তার চরিত্র নষ্ট হয়ে যাবে পরবর্তী সময়ে। এজন্য আপনার সন্তান যেন নেককার হয়, সে যেন আল্লাহওয়ালা হয়, সে যেন দিনই মাইন্ডের হয়, এজন্য আপনার সন্তান পেটে আসার পরে আপনাকে অবশ্যই পর্দা মেনে, শরীয়তের হুকুম আহকাম মেনে নামাজ এবং বেশি বেশি করে কোরআনে কারীমের তেলাওয়াত করবেন। ইনশা আল্লাহুল আজিজ এর প্রভাব আপনার সন্তানের উপর পড়বে, সেও দিনদার হবে, সচ্চরিত্রবান হবে। আরেকটি বিশেষ আমল, আপনি সবসময় রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এই দোয়াটি আপনি বেশি বেশি করে পড়বেন। আল্লাহ তাআলা যেন আপনার সন্তানকে মুত্তাকি হিসাবে দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।